খাঁটি তেল উৎপাদন ও নিজস্ব ব্র্যান্ডিং করে বাজারজাতকরণ এখন বাংলাদেশের অন্যতম সেরা একটি বিজনেস। আর একটি মেশিন দিয়ে যদি সকল ধরনের তেলের বীজ ভাঙিয়ে ফিল্টার করে ফ্রেশ তেল উৎপাদন করতে পারেন, তাহলে উৎপাদন খরচ কমে আসবে অনেকাংশেই। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘন্টায় 120 থেকে 150 কেজি ক্যাপাসিটির এই ফুড গ্রেড ফুল অটোমেটিক তেলের মেশিনটি নিয়ে। এই মেশিনের মাধ্যমে তেল উৎপাদন করলে বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন খুব সহজেই। ক্ষুদ্র উদ্যোক্তা ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 125 মডেলের কমার্শিয়াল তেলের মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত, অনেক উন্নত মানের টেকসই মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটি সেট করতে খুব বেশি জায়গার প্রয়োজন হবে না। 10 ফিট বাই 12 ফিট জায়গায় এই মেশিনটি সেট করতে পারবেন। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেয়া আছে, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। মেশিনটি অন অফ করা, temperature control, filter compressor on off, auto reverse সুইচও দেওয়া আছে এই কন্ট্রোল বক্সে। মেশিনটিতে কোল্ড প্রেস, হট প্রেস দুইটি অপশনই পাবেন। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। খৈলগুলো আলাদা হয়ে যাবে। শুধুমাত্র তিনবার বীজগুলোকে হোপারে ঢাললেই সম্পূর্ণ প্রোডাকশন পেয়ে যাবেন। খৈলে কোনো প্রকার তেল অবশিষ্ট থাকবে না। খৈলগুলোকে টেনে উপরে তোলার জন্য রয়েছে একটি কনভেয়ার সিস্টেম, যা আপনার পরিশ্রমকে অনেকাংশেই লাঘব করবে। এছাড়া কন্ট্রোল বোল্টের হুইল ঘুরিয়ে প্রেসিং প্রেশারও কন্ট্রোল করতে পারবেন। সর্বশেষে কম্প্রেসার সুইচ অন করে অপরিশোধিত তেল ফিল্টার ট্যাঙ্কের মাধ্যমে ফিল্টারও করতে পারবেন। মেশিনটি 15 কিলোওয়াট পাওয়ার কনজিউম করবে। মেশিনটি ঘন্টায় 120 থেকে 150 কেজি তেল উৎপাদন করতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।